জনতার দাবি এই বুলেটিনে সন্দেশখালীর দিকে, কারণ সন্দেশখালী ছাড়লেন ডিজি রাজীব কুমার এবং সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে তিনি জানালেন যে তিনি গতকাল যেমন রাত্রি যাপন করেছেন সন্দেশখালীতেই, এলাকা ঘুরে দেখেছেন এবং যারা যারা অভিযুক্ত সেই সমস্ত দোষীদের শাস্তি হবে এই আশ্বস্ত করলেন সংবাদ মাধ্যমের সামনে। ডিজি রাজীব কুমার কি জানিয়েছেন একবার শুনিয়ে নেবো আপনাদের।
जो यहाँ के लोग हैं बाशिंदे, जो अच्छे ढंग से रह सकें, उनके जो जो अभियोग हैं सब देखे जा रहे हैं, इंक्लूडिंग लैंड रिलेटेड है और कोई भी रिलेटेड हो, सब अभियोग सुने जा रहे हैं, सब देखे जा रहे हैं। आपके थ्रू केवल यही उनको लोगों को वार्ता है कि सब लोग पुलिस और एडमिनिस्ट्रेशन के साथ सहयोग करें। हम उनकी सारी जो जो उनके अभियोग हैं सबको सुनेंगे और जिन्होंने जिन्होंने आइन तोड़ा है, जिन्होंने जिन्होंने कानून को अपने हाथ में लिया, उनके विरुद्ध व्यवस्था होगी।
ডিজি রাজীব কুমার তিনি যেমন সন্দেশখালি ছাড়লেন, পাশাপাশি গতকাল তিনি বিভিন্ন সময় আমরা দেখেছি কখনো টোটোতে করে কখনো বাইকে করে তিনি এলাকা পরিদর্শন করেছেন। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মফিজুল। মফিজুল, সন্দেশখালি ছাড়লেন ডিজি রাজীব কুমার এবং সংবাদ মাধ্যমের সামনে তিনি জানিয়ে দিলেন যে এলাকা ঘুরে দেখেছেন এবং দোষীদের উপযুক্ত শাস্তি হবে এই আশ্বস্ত করলেন তিনি। সব মিলিয়ে সকাল থেকে আমরা দেখেছি যেভাবে ফোর্স বাড়ানো হয়েছে, এখনো পর্যন্ত অধরা শেখ শাহজাহান প্রায় উনপঞ্চাশ দিন হতে চললো, সব মিলিয়ে পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে?
দেখো, গতকাল দুপুর আড়াইটে নাগাদ রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার তিনি সন্দেশখালী প্রবেশ করেন। তারপর তিনি প্রথমেই যান সন্দেশখালী থানায়। সেখানে গিয়ে দীর্ঘক্ষণ তার যারা অফিসার রয়েছেন এই সন্দেশখালীর ঘটনার তদন্তের জন্য যারা সন্দেশখালীতে রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করেন। বিকেলের দিকে সন্ধ্যের সময় সিভিক ভলেন্টিয়ারদের বেশ কিছু গাইডলাইন তিনি দেন। তারপরেই যে পিডব্লিউডি সরকারি যে বাংলো রয়েছে সেখানে তিনি ঢুকে যান, সেখানে রাত্রিবাস করেন। তার মাঝখানে বেশ কয়েকবার তাকে বেরোতে দেখা যায়। তারপর আজ সকালবেলায় তিনি কিন্তু সন্দেশখালী সাড়ে চারটা নাগাদ পুলিশের যে লঞ্চ রয়েছে সেই লঞ্চ করে সন্দেশখালী থেকে ধামাখালি হয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন। তার এই কয়েক ঘন্টা সন্দেশখালী সফর, তার মধ্যে একটি রাত্র রাত্রিবাস। তাতে করেই তিনি ডিভিজি ফিরে যাওয়ার সময় জানালেন যে এখানকার মানুষের যে অভাব অভিযোগ সেগুলো তিনি শুনেছেন, সেই অভাব অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ ব্যবস্থা নেবে। একই সঙ্গে সাধারণ মানুষের উদ্দেশ্যে তিনি বলেন, কেউ আইন হাতে তুলে নেবেন না, তারা যারা পুলিশের কাছে আসে পুলিশের সঙ্গে যেন তদন্তের তদন্তের স্বার্থে সব রকম সাহায্য করে, এই বার্তাও তিনি দিয়ে গেলেন। এবং একই সঙ্গে তার সন্দেশখালী ছাড়ার মুহূর্তে তার বার্তা, যারা দোষী তারা অপরাধী তাদের প্রত্যেককে গ্রেপ্তার করা হবে, প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, একথা কিন্তু তিনি বলে গেলেন। কিন্তু শাহজাহান শেখকে গ্রেপ্তার করার ক্ষেত্রে পুলিশের কি পদক্ষেপ? যে শাহজাহান শেখকে গ্রেপ্তার করার দাবিতে সারা সন্দেশখালী ফুঁসছে, এখনো পর্যন্ত গ্রেপ্তার না হওয়ার কারণে সারা সন্দেশখালী সন্দেশখালী নিজেদেরকে নিরাপদ মনে করছে না, তারা আতঙ্কে রয়েছে।
সেই শাহজাহান শেখকে গ্রেপ্তার করা বা তার বিরুদ্ধে পুলিশের কি পদক্ষেপ নেওয়া হচ্ছে, এই প্রশ্ন করার পরে কিন্তু কোনো জবাব না দিয়ে তিনি ফিরে গেলেন এবং তিনি কিন্তু ক্যামেরা থেকে মুখ ঘুরিয়ে নিলেন। তাহলে শাহজাহানের প্রশ্নে চুপ থেকে গেলেন কিন্তু রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। ঠিক এমন ভাবে আগের দিনগুলোতে এডিজি দক্ষিণবঙ্গ সাংবাদিকদের মুখোমুখি হয়ে যখন বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছিলেন, তখন শাহজাহানের প্রশ্ন উঠলেই তারা কিন্তু চুপ করে যাচ্ছেন। অদ্ভুতভাবে রাজ্য পুলিশের শীর্ষ আধিকারিকরা সন্দেশখালীতে শান্তি ফেরানোর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে তারা দাবি করছেন, যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে হবে বলে দাবি করছেন। কোনো অপরাধী মানে যারা দোষী বা অপরাধী যারা অপরাধ করেছে তারা কেউ ছাড়া পাবে না বলে মানুষকে আশ্বাস দিচ্ছেন, কিন্তু শাহজাহানের প্রশ্নে কোনো উত্তর কিন্তু পুলিশের তরফ থেকে আসছে না। এখান থেকেই সাধারণ গ্রামবাসীদের বক্তব্য, আদৌ কি শাহজাহান শেখকে পুলিশ গ্রেপ্তার করবে? যদি পুলিশ গ্রেপ্তার না করে তাহলে সন্দেশখালীতে শান্তি ফিরবে না, সন্দেশখালীর মানুষ নিজেদেরকে নিরাপদ মনে করবে না, তাদের উপর আবার সেই অত্যাচার নেমে আসবে, আবার কিন্তু অশান্ত হবে এই সন্দেশখালী। তবে সন্দেশখালীকে শান্তি রাখার জন্য পুলিশের মূল যে পদক্ষেপ নেওয়া উচিত বলে গ্রামবাসীরা মনে করছেন বা দাবি করছেন, সেটা হচ্ছে শাহজাহান শেখকে গ্রেপ্তার করতে হবে। কিন্তু সেই শাহজাহানের প্রশ্নে রাজ্য পুলিশের প্রধান তিনি নিজেও কিন্তু চুপ থাকলেন এবং চুপ থেকেই সন্দেশখালী ছাড়লেন। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ মফিজুল। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি মফিজুল।